প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মানকাবাতে গাউসে পাক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি মানকাবাত নিয়ে আলোচনা করে থাকি। তো প্রিয় ইসলামী ভাইরা, আজও এর ব্যত ঘটবে না। তো আসুন আমাদের অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর 80 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, গত অনুষ্ঠানেও আমরা গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির মানকাবাত নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা একটা মানকাবাত চয়ন করেছি, আর সেটা হচ্ছে আল আমা কহ রহে এ গৌস ও तीखा তেরা, মর কে ভি চैन সে সোতা नहीं মারা তেরা। তো আসুন আমরা আমাদের রাশিদ মাদানী ভাইয়ের সুমধুর কণ্ঠে আমরা এই কালাম, এই মানকাবাত শ্রবণ করি, তারপর ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে এর ব্যাখ্যা শ্রবণ করব।
अल-अमा कह रहे है गौस वो तीखा तेरा, अल-अमा कह रहे है गौस वो तीखा तेरा, मर के भी चैन से सोता नहीं मारा तेरा, मर के भी चैन से सोता नहीं मारा तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এই মানকাবাত লিখেছেন। এই মানকাবাতের ব্যাখ্যা শোনার আগে হাদিসটা আমরা শুনি। আল্লাহর হাবিব বলেছেন যে মান আদা ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, হাদিসে কুদসির মধ্যে আছে যে আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি আমার ওলির সাথে শত্রুতা পোষণ করলো তার প্রতি আমি যুদ্ধের ঘোষণা করলাম। তো গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতি অনেকের প্রতি হিংসা ছিল, হিংসা ছিল, বিদ্বেষ ছিল। তো তাদের ব্যাপারে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে বলছেন। এই পংক্তির মধ্যে যে কঠিন শব্দগুলো আছে প্রথমে আমরা সেগুলোর অর্থগুলো আমরা জেনে নিই। এখানে আল আমা শব্দ আছে, আর আল আমা এখানে নুন গুন্না শব্দ আছে। মূলত শব্দটি ছিল আল আমান। আমরা অনেক সময় বলি না আল আমান আল হাফিজ, এটা আল্লাহ তাআলার কাছে পানা চাওয়ার জন্য শব্দটা ব্যবহার করা হয়। আল আমান, আল আমা কহ রে হ্যায় এ গৌস ও তিখা তেরা, পানা চাইছি যে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির এমন প্রতাপ রয়েছে, হে গৌসে পাক আপনার প্রতাপ এমন, আপনার ক্রোধ এমন, আর সেটা এমন তিক্ত, মর কে ভি চैन সে সোতা नहीं মারা তেরা, যারা আপনার প্রতাপে যারা মারা যায়, যারা আপনার প্রতি হিংসা বিদ্বেষ করার কারণে আপনার প্রতাপে মারা যায়, তারা মারা যাওয়ার পরেও প্রশান্তিতে থাকে না, শান্তিতে থাকে না। আরে শান্তিতে থাকবে কিভাবে যে ওলিদের সর্দারের সাথে শত্রুতা পোষণ করেছে। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে নর্মালি যারা সাধারণ ওলি আছেন, ওলিদের ব্যাপারে বলছেন যে ব্যক্তি ওলির সাথে শত্রুতা পোষণ করবে তার প্রতি আমি যুদ্ধের ঘোষণা করলাম। আর যিনি ওলিদের শিরোমণি, যিনি ওলিদের শিরোমুকুট, যিনি ওলিদের সর্দার, তার প্রতি যদি কেউ হিংসা বিদ্বেষ রাখে আর তার ব্যাপারে যদি কটূক্তি করে, তারা যদি মারা যায় তারা কখনো প্রশান্তিতে থাকবে? কখনো থাকবে। তো আলা হযরত বলছেন যে মর কে ভি চैन সে সোতা नहीं মারা তেরা, যারা গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতি হিংসা বিদ্বেষ রাখে তারা মারা যাওয়ার পরেও তারা শান্তিতে থাকে না। বাদলোं से कहीं रुकती है कड़कती बिजली,
बादलों से कहीं रुकती है कड़कती बिजली, बादलों से कहीं रुकती है कड़कती बिजली, ढाले छट जाती है उठता है तो तेगा तेरा, ढाले छट जाती है उठता है तो तेगा तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত এরা চমৎকার কথা আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলছেন। আচ্ছা, এই পংক্তির মধ্যে কঠিন শব্দ হচ্ছে একটা ঢাল। এই ঢাল যে যুদ্ধের মধ্যে আগেকার যে যুদ্ধ হতো, এক হাতে যোদ্ধার হাতে তরবারি থাকতো আর এক হাতে ঢাল থাকতো প্রোটেকশনের জন্য ঢাল। আর একটা ত্যাগা, ত্যাগা শব্দের অর্থ হচ্ছে ত্যাগ শব্দ থেকে আসছে ত্যাগা, ত্যাগা অর্থ হচ্ছে তরবারি। ঢাল অর্থ ঢাল আর ত্যাগ অর্থ তরবারি। আলা হযরত বলছেন যে বাদলো সে কहीं রুকতি হ্যায় কড়কতি বিজলি। আশ্চর্য, প্রশ্নবোধক আকারে জিজ্ঞেস করছেন যে বাদলো সে কहीं রুকতি হ্যায় কড়কতি বিজলি। আচ্ছা, যখন মেঘ থাকে আর বিদ্যুৎ চমকায়, মেঘ কি বিদ্যুৎ চমকানোকে কি থামাতে পারে? তো আলা হযরত হচ্ছেন কি কড়কতি বিজলি, গৌসে পাক রহমতুল্লাহ তাআলা হচ্ছেন চমকানো বিদ্যুৎ। ওই মেঘগুলা দ্বারা গৌসে পাকের বিদ্যুতের চমকানোকে কেউ বন্ধ করতে পারবে না। ঢালে ছড় জাতি হ্যায় উঠতে হ্যায় তেগা তো তেগা তেরা। যখন বড়পীর আব্দুল কাদের জিলানির যখন তরবারি উত্তোলন করে নেন তখন কি হয়ে যায়, ঢালগুলো ভেঙে চুরমার হয়ে যায়। আর আসলে কিন্তু ঢাল কি থাকে প্রোটেকশনের জন্য, কিন্তু যখন গৌসে পাকের তরবারি উঠে তখন ওই প্রোটেকশনটাও কি ভেঙে চুরমার টুকরো টুকরো হয়ে যায়। আল্লাহু আকবার। এরপর দেখুন কি বলছে, अक्स का देख के मुंह और भपर जाता है।
अक्स का देख के मुंह और भपड़ जाता है, अक्स का देख के मुंह और भपड़ जाता है। चार आईना के बल का नहीं नेज़ा तेरा, चार आईना के बल का नहीं नेज़ा तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শের তো একটু খুব কঠিন, বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, আকস অর্থ হচ্ছে প্রতিছবি। রাশিদ ভাই, সিংহ আছে না, মানে সিংহের সামনে যদি আয়না রেখে দেওয়া হয়, সিংহ নিজের প্রতিছবি দেখে আরও কি গর্জে উঠে, অ্যাটাক করার জন্য গর্জে উঠে। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলছেন যে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা নিজের প্রতিছবি দেখে अक्स का देख के मुंह और भपर जाता है। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা নিজের প্রতিছবি দেখে আরও কি গর্জে উঠেন। চার আয়না কে বল কা नहीं নেজা তেরা। আচ্ছা, চার আয়না কাকে বলা হয়? আগেকার যুগে যখন যুদ্ধ হতো তো বর্ম পরিধান করতো, যুদ্ধের যে পোশাক ছিল ওটাকে বলা হতো বর্ম। তো বর্মের চারটা ইয়া থাকতো প্রোটেকশন, এখানে প্লেট, একটা দুইটা চারটা, চারটা প্লেটকে বলা হয় চার আইনা। আর নেজা অর্থ হচ্ছে বর্ম বা বর্ষা, যেটা সামনে দিয়ে অ্যাটাক করা হয়। তো গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা ওই বর্ষা দিয়ে যদি শত্রুকে আক্রমণ করেন তাহলে এই যে বর্মের যে চারটা প্লেট আছে ওগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। গৌসে পাক রহমতুল্লাহ তাআলা বলেছেন, মুরিদি লা তাখাফ আল্লাহ রাব্বি আতানি রিফআতান নিলতুল মানালি, কে হে আমার মুরিদরা তোমরা ভয় করিও না, মুরিদি লা তাখাফ আল্লাহ রাব্বি, আল্লাহ আমার পালনকর্তা, আতানি রিফআতান নিলতুল মানালি, আল্লাহ তাআলা আমাকে এমন মর্যাদায় অধিষ্ঠিত করেছেন যে মর্যাদা আল্লাহ তাআলা কাউকে দান করেন নাই। পরবর্তী শের, আকল হতি তো খোদা সে ন লড়াই লেতে,
अक्ल होती तो खुदा से ना लड़ाई लेते, अक्ल होती तो खुदा से ना लड़ाई लेते, ये घटाए उसे मंजूर बढ़ाना तेरा, ये घटाए उसे मंजूर बढ़ाना तेरा।
মাশাআল্লাহ, চমৎকার কথা আল্লাহ হযরত এখানে উল্লেখ করেছেন যে যারা ওলিদের সাথে শত্রুতা পোষণ করে, আমাদের চ্যানেলের দর্শক বিন্দু আপনারাও শুনুন, যারা ওলিদের শানে বেয়াদবি করে, যারা ওলিদের ব্যাপারে কটূক্তি করে, তাদের ব্যাপারে শুনুন। আল্লাহ তাআলা তো হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে যে আমার ওলির সাথে শত্রুতা পোষণ করলো আমি তার প্রতি যুদ্ধের ঘোষণা করলাম। আচ্ছা, আল্লাহর সাথে কেউ যুদ্ধ করে কোনোদিন কেউ পারবে? হ্যাঁ? আকল হতি তো খোদা সে লড়াই লেতে, যদি যারা ওলিদের দুশ্মন তাদের যদি বিবেক থাকতো, তাদের যদি আকল থাকতো, তারা কখনো আল্লাহর সাথে যুদ্ধের মধ্যে তারা কখনো ইয়া আসতো না। ইয়ে ঘটায় উসে মঞ্জুর বাড়ানা তেরা, আল্লাহর ওলিদের শত্রুরা গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির শান মান কমাতে চায়, কটূক্তি করতে চায়, শান মানে শান মান খাটো করতে চায়, কিন্তু আল্লাহ তাআলার শান দেখুন, আল্লাহ তাআলা কি করেছেন, গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির শানকে বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, কত লোক এসেছে যে মাজারে যাওয়া বিদাত, ওখানে যাওয়া বিদাত, ওলিদের কাছে চাওয়া যাবে না, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু আমরা শুনি, কিন্তু আজও যার নাম এখনও সমুন্নত রয়েছে তার নাম হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানী। 800 বছর হয়ে গেছে, আজব মানুষ কিন্তু ভুলে নাই বড়পীর আব্দুল কাদের জিলানীর উরুস উদযাপন করা হয়। তারপর খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির 800 বছর হয়ে গেছে, মানুষ কত ধরনের কথাবার্তা বলতে থাকে, কিন্তু এখনও খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির উরুস উদযাপন করা হয় এবং ঘরে ঘরে ফাতিয়া করা হয়।
আলহামদুলিল্লাহ। কেন? কারণ আল্লাহ তাআলা এদেরকে ভালোবাসেন আর আল্লাহ তাআলা এদের শান মানকে সমুন্নত করে দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক কা হ্যায় সায়া তুঝ পর।
वरफ़अना लका ज़िक्रक का है साया तुझ पर, वरफ़अना लका ज़िक्रक का है साया तुझ पर, बोल बाला है तेरा ज़िक्र है ऊंचा तेरा, बोल बाला है तेरा ज़िक्र है ऊंचा तेरा।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা কোরআনে কারীমের সূরা ইনশিরার মধ্যে পড়েছি যে ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা নিজের হাবিবের ব্যাপারে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে হাবিব, আমি আপনার জন্য আপনার আলোচনাকে সুউচ্চ করে দিয়েছি। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদাকে আল্লাহ তাআলা সুউচ্চ করেছেন। আর বড়পীর আব্দুল কাদের জিলানী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, ইমাম হাসান হুসেনের বংশধর, ইমাম হাসান হুসেনের পুত্র। ওয়ারাফা'না লাকা যিকরাকের ছায়াটা আমাদের গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির উপরে রয়েছে, যার উপরে ওয়ারাফা'না লাকা যিকরাক অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হিমায়াত থাকবে, সমর্থন থাকবে, সহযোগিতা থাকবে, তো তার সম্মান উঁচু হবে না কেন? বল বালা হ্যাঁ তেরা জিক্র হ্যাঁ উঁচা তেরা। আল্লাহ বলছেন এই জন্য বড়পীর আব্দুল কাদের জিলানী আপনার উপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাপোর্ট রয়েছে, সমর্থন রয়েছে, হিমায়াত রয়েছে, ওয়ারাফা'না লাকা যিকরাকের ছায়া রয়েছে, এই জন্য আল্লাহ তাআলা আপনার শান মানকে আল্লাহ তাআলা সমুন্নত করে দিয়েছেন। মিট গায়ে মিটতে হ্যাঁ মিট যায়েঙ্গে, আদা তেরে না মিটা হ্যাঁ না মিটেগা।
मिट गए मिटते हैं मिट जाएंगे आदा तेरे, मिट गए मिटते हैं मिट जाएंगे आदा तेरे, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा।
এখানেও এই পংক্তির মধ্যে যে শব্দটা ব্যবহার করা হচ্ছে আদা, আদু শব্দের বহুবচন আদা। আদা অর্থ শত্রু। মিট গয়ে মিটতে হ্যাঁ মিট যায়েঙ্গে আদা তেরে। আলা হযরত বলছেন যে যারা গৌসে পাকের শত্রু, বিদ্বেষ পোষণকারী, আপনার ব্যাপারে কটূক্তি করে, তার ব্যাপারে কটূক্তি করে, মিট গয়ে, এরা মুছে গেছে, পৃথিবী থেকে ধূলিসাৎ হয়ে গেছে। মিট গায়ে মিট যায়েঙ্গে, এবং তারা ধূলিসাৎ হয়ে যাবে। আদা তেরে, হে গৌসে পাক, আপনার শত্রুরা ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। না মিটা হ্যায় না মিটেগা কভি চর্চা তেরা, কিন্তু আপনার আলোচনা না কোনো দিন শেষ হয়েছে, না কোনো দিন শেষ হবে। আল্লাহ তাআলা সবসময় আপনার আলোচনাকে সমুন্নত রাখবেন। ইবনে জাহরা সে তেরে দিল মে হ্যায় ইয়ে জহর ভরে।
इब्ने ज़हरा से तेरे दिल में है ये ज़हर भरे, इब्ने ज़हरा से तेरे दिल में है ये ज़हर भरे, बल्बे ओ मुनकिरे बेबाक ये ज़हरा तेरा, बल्बे ओ मुनकिरे बेबाक ये ज़हरा तेरा।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলছেন ইবনে জাহরা সে তেরে দিল মে হ্যায় ইয়ে জহর ভরে। ইবনে জাহরা আমাদের বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা হচ্ছেন যে মা ফাতিমাতু জাহরার সন্তান। ইবনে জাহরা সে তেরে দিল মে হ্যায় ইয়ে জহর ভরে, হে বড়পীর আব্দুল কাদের জিলানীর শত্রু, মা ফাতিমাতু জাহরার সন্তানের প্রতি তোমার এমন বিদ্বেষ রয়েছে, তোমার অন্তরে এমন বিষ পূর্ণ রয়েছে, বিষ ভর্তি রয়েছে। বলবে, হে নির্ভীক, ও মুনকির, হে গৌসে পাকের শানের অস্বীকারী, বেবাক, হে বাচাল, ইয়ে জাহরা তেরা, এই তোমার দুঃসাহসিকতা, তুমি তো শাস্তির উপযোগী। তো যারাই গৌসে পাকের শানে বেয়াদবি করছে, কটূক্তি করছে বা ওলিদের শানে বেয়াদবি করছে, তারা যেন সাবধান হয়ে যায়, আল্লাহকে যেন ভয় করে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা আলা শব্দ এটা তানভীর জন্য আসে, সাবধানতার জন্য আসে, সতর্ক বাণীর জন্য আসে, সতর্ক করার জন্য। তোমরা সতর্ক হয়ে যাও।
যা ওলিদের শানে কোনো কটূক্তি করা যাবে না। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফ, ওলিদের কোনো ভয় নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুঃখ নাই, বেদনা নাই, কিছু নাই। তো আমরা একটু ভয় করি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সব সময় ওলিদের আমরা শান মান গুণকীর্তন করতে থাকবো। বাজ সব কি গুলামি সে আঁখে ফিরনি, দেখ উড় জায়েগা ঈমান কা তোতা তেরা।
बाज़ अशहब की गुलामी से ये आँखें फिरनी, बाज़ अशहब की गुलामी से ये आँखें फिरनी, देख उड़ जाएगा ईमान का तोता तेरा, देख उड़ जाएगा ईमान का तोता तेरा।
তো বাজ বলা হয় বাজ পাখিকে, বাজ আশাব অর্থাৎ খুব দ্রুতগামী বাজ পাখিকে বলা হয় বাজ। বাজ আশহাব কি গুলামি সে ইয়ে আঁখে ফিরনি। তো গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা নিজেকে কি বলেছেন? বাজ পাখির মতো। আনা বাজিউন আশহাবু কুল্লি শাইখিন, আমি বাজ পাখির মতো দ্রুতগামী প্রত্যেকটা মাশায়েখের উপরে। তো আমরা যদি আলাজাত বলছেন যে বাজ আশরাফের গোলামি থেকে তুমি কি বিমুখ হচ্ছ? তুমি বলছো যে আমি গৌস পাকের গোলাম না, বড়পীর আব্দুল কাদের আমি গোলামি এখতিয়ার করব না, তার দাসত্ব এখতিয়ার করব না। দেখ উড় জায়গা ইমান কা তোতা তেরা, দেখো যদি তুমি উনার গোলামি এখতিয়ার না করো, এমন যেন না হয় তোমার ইমানটা যেন শয়তান ছিনিয়ে নিয়ে চলে যায়। বড়পীর আব্দুল কাদের জিলানী বলেছেন যে আমার মুরিদ হবে সে কখনো ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবে না। তো আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন গৌসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানীর সিলসিলার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায় এবং তার গোলামির মধ্যে চলে আসে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের ইমান হিফাজতের মধ্যে থাকবে। আর যারা বড়পীর আব্দুল কাদের জিলানীর প্রতি শত্রুতা পোষণ করবে তাদের ইমান হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। শাখ পর बैठ के जर काटने की फिक्र में है, कहीं नीचा ना देखाए तुझे शजरा तेरा।
शाख पर बैठ के जड़ काटने की फिक्र में है, शाख पर बैठ के जड़ काटने की फिक्र में है, कहीं नीचा ना दिखाए तुझे शजरा तेरा, कहीं नीचा ना दिखाए तुझे शजरा तेरा।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, এখানে একটা উদাহরণ দিয়ে আলা হযরত বুঝাচ্ছেন যে একজন মানুষ বৃক্ষের শাখায় ডালের মধ্যে বসে আছে, আর সেখানে বসে যদি সে মানে গাছের যেটা শিকড়, গাছের শিকড় কাটার চেষ্টা যদি লেগে থাকে, কি হবে? সে নিজেই মাটিতে চলে আসবে, নিচে পড়ে যাবে। তো আলা হযরত বলছেন যে শাখ পর ব্যাঠ কর জর কাটনে কে ফিক্র মে, তুমি গাছের মানে শিখরে শিখরে বসে শিকড় কাটার মধ্যে তুমি লেগে আছো। একটা হচ্ছে শিখর মানে উপরের অংশ, আর একটা হচ্ছে শিকড়। তুমি শিখরে বসে শিকড়কে কাটার চেষ্টার মধ্যে আছো। কাহি নিচা না দেখায় তুঝে সাজরা তেরা, তোমার সাজরা যেন তোমাকে নিচে ফেলে না দেয়। মানে যারা অন্য সিলসিলার মধ্যে আছে আর তারা এসে যদি গসে পাকের শানে আবার বেয়াদবিমূলক যদি কথা বলে ফেলে, হিংসা বলে আমি তো এই সিলসিলার সাথে অন্তর্ভুক্ত, কিন্তু সব সিলসিলার চেয়ে সবচেয়ে বড় সিলসিলার হচ্ছে আমাদের কাদরি সিলসিলা। কোনো ব্যক্তি যদি অন্য সিলসিলার মধ্যে সে মুরিদ আছে, সে যদি বলে যে আমি তো এই কাদরি সিলসিলার মুরিদ না, আমি বড়পীর আব্দুল কাদের জিলানীর শানে বেয়াদবি করব, সেও ইমান হারা হয়ে মারা যাওয়ার আশঙ্কা রয়েছে, তার সে নিচে পড়ে যাবে। কেন? আমরা হানাফি কিন্তু আমরা শাফির বিরুদ্ধে বলতে পারবো না, আমরা হানাফি কিন্তু হাম্বালির বিরুদ্ধে বলতে পারবো না, আমরা হানাফি কিন্তু আমরা মালিকি মাযহাবের বিরুদ্ধে বলতে পারবো না। চার মাযহাব হক, আমি অনুসরণ করবো হানাফি মাযহাবের, কিন্তু শাফি মাযহাবের বিরোধিতা করা যাবে না। আমি কাদরি সিলসিলার বা আমি নকশবন্দি সিলসিলা বা আমি চিশতি সিলসিলার, আমি যেই সিলসিলার হই না কেন, কিন্তু কি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা শানে কটূক্তি করা যাবে না। কেউ শাফি হয়ে যদি ইমাম আজমের বিরোধিতা করে, তা করা যাবে না। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা নিজেই কোনো সমস্যার সম্মুখীন যখন হতেন তখন ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মাজারে যেতেন, সেখানে গিয়ে দু রাকাত নামাজ আদায় করতেন, তারপর আল্লাহর দরবারে দোয়া করতেন, সমস্যা সমাধান হয়ে যেত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। বেহজত ইস সির কি হ্যায় जो बहजतुल असरार में कि फलक वार मुरीदों पे है साया।
बहजत इस सिर की है जो बहजतुल असरार में है, बहजत इस सिर की है जो बहजतुल असरार में है, कि फलक वार मुरीदों पे है साया तेरा, के फलक वार मुरीदों पे है साया तेरा।
আল্লাহু আকবার। গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির সবচেয়ে তার জীবনীর ব্যাপারে সবচেয়ে সুন্দর কিতাব হচ্ছে বাহজাতুল আসরার। আচ্ছা, বাহজাতুল আসরার অর্থ কি? বাহজাত অর্থ রাশিদ ভাই খুশি, আর আসরার সিরের জামা বহুবচন, রহস্য। বাহজাতুল আসরার অর্থ হচ্ছে যে রহস্যের আনন্দ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখুন না কতই না চমৎকার ভাবে এখানে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির শান বর্ণনা করছেন যে বাহজাত মানে আনন্দ, বাহজাত ইস সির কি হয়, আনন্দ এই রহস্যের রয়েছে, जो বাহজাতুল আসরার মে হ্যায়, যা বাহজাতুল আসরারের মধ্যে লিখিত আছে। কি লেখা আছে? কি ফলক ওয়ার মুরিদো পে হ্যায় সায়া তেরা, হে গৌসে পাক, যে আসমানের মতো আপনার মুরিদের উপরে আপনার ছায়া রয়েছে। আর আপনি নিজে বলেছেন যে মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফ আতান নীলতুল মানালি, হে আমার মুরিদা তোমরা ভয় করো না, আল্লাহু রাব্বি আল্লাহ আমার রব, আতানি আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, রিফ আতান এমন মর্যাদা, নীলতুল মানালি আল্লাহ তাআলা কাউকে এমন মর্যাদা দান করেন নাই। আসুন আমরা মক্তার দিকে চলে যাই। এ রাজা চিস্ত গম, এ রাজা চিস্ত গম, আজ জুমলা জাহাঁ দুশমনে তোস্ত করদা আম্মা মানে খুদ কিবলা হাজা তেরা।
ऐ रज़ा चीस्त गमज़ जुमला जहां दुश्मन तोस्त, ऐ रज़ा चीस्त गमज़ जुमला जहां दुश्मन तोस्त, करदा अम्मा मने खुद क़िबलाए हाजा तेरा, करदा अम्मा मने खुद क़िबलाए हाजा तेरा। अल-अमा कह रहे हैं ऐ गौस वो तीखा तेरा, मर के भी चैन से सोता नहीं मारा तेरा।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, এই আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি উর্দুতে কালাম লিখছেন, মানকাবাত লিখছেন, কিন্তু এই শেষের পংক্তিটা ফার্সিতে লিখেছেন। এ রাজা চিস্ত গম আজ জুমলা জাহাঁ দুশমনে দোস্ত করদা আম্মা মানে খুদ কিবলা হাজাতেরা। এই ফার্সি শের দেখে আমার উস্তাদে মোহতারাম মুফতি মুশতাক নূর রিজভী রহমতুল্লাহ তাআলার কথা মনে পড়ে গেল। উনি আমাকে ফার্সি পড়িয়েছিলেন, তো যার কারণে একটু বুঝতে আমার সুবিধা হচ্ছে যে আয় রাজা চিস্ত গম আজ জুমলা জাহাঁ দুশ্মনের দোস্ত, হে রাজা তুমি দুঃখ কেন করছো, তুমি পেরেশান কেন হচ্ছ, তুমি টেনশন করো না। আজ জুমলা জাহাঁ দুশ্মনে দোষ, যদিও বা পুরা পৃথিবী তোমার শত্রু হয়ে গেছে, কোনো সমস্যা নাই। কারদা আম মা মানে খুদ কিবলা হাজা, এই জন্য আমার টেনশন নাই যে আমার প্রত্যাবর্তন স্থল, আমার আশ্রয় স্থল হচ্ছে যিনি আমার কিবলা ও কাবা বড়পীর আব্দুল কাদের জিলানী রয়েছেন। যখন বড়পীর আব্দুল কাদের জিলানী আমার কিবলা ও কাবা, তিনি আমার পেরেশানিকে তিনি দূর করবেন, তিনি যখন আমার তার সমর্থন যেহেতু আমার কাছে রয়েছে, ইনশাআল্লাহ আমার আহমদ রাজার কিছুই হবে না। আল্লাহ তাআলা বড়পীর আব্দুল কাদের জিলানীর ছায়া আমাদের মাথার উপর কিয়ামত পর্যন্ত যেন আমাদের উপর রাখুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বড়পীর আব্দুল কাদের জিলানীর গুণকীর্তন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীর আমিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আবারও একটা মানকাবাত নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।